ভাই ওর টাকা দেওয়া লাগবে না, আমি বউ নিজে গিয়ে। তুই টাকা দিবি নাকি তোর বউ দিবি? চল তোর শ্বশুর বাড়ি যাই, তোর বউ নিয়ে আসবো। হই, তুই কি তোর বাপের টাকা দিছিস নাকি?
সর্বনাশ, রোজার মাস চলে আইছে, মানুষের কাছে টাকা পয়সা পাই, সালাদ শর্ট হিসেবে টাকা পয়সা উঠিন লাগবে রে। এই সাদিক, অনেক হিসেবের খাতাটা নিয়ে আয়।
চলে আইছি ভাই, চলে আইছি, হিসাবের খাতা মাতা নিয়ে চলে আইছি।
রমজান মাস চলে আইছে, মানুষের কাছে টাকা পয়সা পাই, সালাদ সহ উঠিন লাগবি না, তোর মনে আছে কিছু?
তুই মনে আছে? চলেন গার মাঠকে টাকা উঠে নিয়ে আসবো, আর টাকা যদি না দেয় সবটির বউ নিয়ে আসবো। চলেন।
কিসের গাড় মট্ট বা কিসের বউ আনবো, চল বাড়ির হাঁস মুরগি নিয়ে আসি বস্তা বেরিয়ে, এবেই সব টাকা পয়সা দিয়ে দেবে নে।
ভাই আপনি এত সুদের মানুষের কাছে ফেলা তুলে দিচ্ছেন, টাকা সব উঠে নিয়ে এসে ভালো থেকে বাড়ি করতেছেন না কে?
সর্বনাশ, এই বদমাইশ, আমি যদি সব টাকা পয়সা দিয়ে ঘর উঠাই তাহলে আমি সুদের ব্যবসা করবো কিভাবে?
আরে ভাই আপনি রাগ করেন কে? বড় করে একটা বাড়ি দিয়ে লেহে দিবেন যে সুদের বিলা।
হ্যাঁ, তুই আমার জ্ঞান দিস না, তুই বড় করে একটা বাড়ি উঠায় লাগা সুদের বিলা। আমার মতো যদি তোর জ্ঞান থাকতো তাহলে তোর আমার মতো পেট হতো। আয় আমার হাতে চল।
বেলা মেলা উঠে গেছে, ঘরে চাইল ডাইলও নাই, কামলা দিয়া চাইল ডাইল নিয়ে আসি গিয়া, রমজান মাসে চলতেছে। গেদার মাও আবার বাপের বাড়ি গেছে।
এই সাদিক, এটা লিমনকে করে ডাকছে তো।
আলিমন, লিমন, আলিমন,
কি রে এটা ডাইরে এনা শুভ সুদ করে চান্সের মতো লাগতেছে। আমার কাছে তো টাকা পয়সাও নাই, এখন কি করি?
কিরে ভাই তুমি বাড়িতে এত সময় লাগে? আজ যদি টাকা না দিস তাহলে তোর বউ আমি নিয়ে যাবো কিন্তু। ভাই ওর টাকা দেওয়া লাগবে না, আমি বউ নিয়ে যাই।
এই খ্রিস্টে, ওই বোন লিখে তুই কাপড় বাদ কাপড় দিয়ে পারবি না কিছু? ওই বোন লিখে বসে আমি। এই তোর বউ কি বাড়ি আছে?
না ভাই, বউ আমার বাড়িতে নাই, বাপের বাড়িতে গেছে।
ভাই সর্বনাশ ভাই, সবই টাকা না দেওয়ার বুদ্ধি, এর লাগে বউ বাপের বাড়ি পাঠা দিছে আর ও এখন পলাই দিছে ভাই।
এই তাহলে সালা সালা তুলে ফেলা দে।
ভাই আমি টাকা পয়সা কোনে পাবো? টাকা তো আমার কাছে নাই, রোজার ভিতর টাকা দেওয়ার কথা ছিল।
ই আল্লাহ, সর্বনাশ, রোজার মাসে 13 দিন 14 ঘন্টা 15 মিনিট চলে গেল, এখন টাকা দিলি নে, ধর বিয়ে।
তুই টাকা দিবি নাকি তোর বউ দিবি? চল তোর শ্বশুর বাড়ি যাই, তোর বউ নিয়ে আসবো।
হেই, আমার বউ আনবে যাবে কে? আমি বিয়া করে শুনে পেলাম না, কাজ কাম করে নেই, রোজার শেষে টাকা দিয়ে দেবো না।
তুই টাকা দিবি না মানে তোর আজকেই টাকা দেওয়া লাগবে। তোর গায়ে লাগবে।
এই চল মারিস না। এই তুই স্যারের ঘাটটা নিয়ে হেলা দিবি নাকি?
ও আল্লাহ গো,
হই, তুই কি তোর বাপের টাকা দিছিস নাকি?
হ্যাঁ, এই তুই কি করলি? তোর বাপের টেহা না আমার বাপের টেহা? এই পাঠা।
আরে ভাই টাকা তো আপনার বাপেরই, রাগ একটু বেশি উঠে গেছিল, বউ বাপের বাড়ি থুয়াইছে তো।
ভাই কাঁদিস না, কাঁদিস না ভাই, কাঁদিস না।
হই টাকা করে দে তো তুই।
হ্যাঁ,
ভাই টাকা করে দে ভাই, ভাই টাকা করে দিয়ে দে ভাই, টাকা করে দিয়ে দে ভাই।
আজকে আমি টাকা দেবো না, ও আমার মারছে, আগে বিচার ডাকবো।
তুই যে রেবুকে মারলি ও কি পরে তোরা টাকা দিবে নে?
আমি টাকা দেবো না, আমার মারছে, আগে বিচার সালিশ ডাকবো, আমি উল্টা তোদের কাছে টাকা পাবো।
হাই সুবহানাল্লাহ, তুই কিন্তু কারো মারিস না আমি না খাওয়া পর্যন্ত, তাহলে কিন্তু কেউ টাকা দিবেন না। এই চল, তোর জন্য আমার ব্যবসায় খালি লস হচ্ছে।
ওই তুই কেমন টাকা দিবি তাহলে কিন্তু তোর খাই ফেলবো, আমি আবার আসবো না।
এই চল, কিছু কইস না।
ভাই আপনি খালি খালি সুদের ব্যবসা করেন কে? এ তো মারামারি করে জড়া করে টাকা উঠেন লাগে, খালি খালি আপনি এই ব্যবসা করেন।
সুদের ঠাই যে শান্তি, আমার তো মনটা কয় আমি আরো জায়গা জমি বেঁচে হেরে সবটা সুদের ফল লাগাই, সুদের ঠাই সেই শান্তি। দিল্লি 13 বিঘে জায়গা ছিল, সবটা জায়গা বেঁচে হেরে আমি সুদ লাগাইছি, সুদে লাগাইছি।
কি বালের ব্যবসা করেন, এই বালের টাকা উঠে রয়েছে, মারামারি টারামারি করা লাগে।
অভাবের সময় গরুটাও গাভিন, আর গরুটা দিলেই তো দুধ বা খাইতে পারি।
এই কি কই?
ভাই আপনি কি মনে করি বসার ব্যবস্থা করবো নাকি?
না না, বসা লাগবে না। দেখ তোর কাছে কত পাওয়া যায়।
ওর 6 মাস আগে দিছিলেন 3000, আর সব সালাদ মালাদ দিয়ে আমি হয়েছে 14,000।
সালাদটা বাড়াই দেখ গরুটা নেওয়া যায় নাকি। ভাবি আবার গরুর দুধ খাতি পছন্দ করে।
আপনি কি পাগল হয়েছেন? 14,000 টাকা আপনার এই গরু দিবেন?
আমার গরু না দিক, টাকা তো দিক। এই টাকা দে আমার।
ভাই এখন তোমার কাছে টাকা পয়সা নাই ভাই, গরুটা বিয়ে বাছুরটা বেচে টাকা দেবেন আপনি।
দেখছিস দেখছিস গরুনার ব্যবস্থা হয়ে গেছে। ও এখন যদি টাকা না দেয় ঘন্টায় 5000 টাকা পারবি। আমার হন্দের ভিতর গরু নেওয়া যাবে না।
ভাই আপনি তো একটা জিনিস, তুই আমার গড় দিকতে আসিস কে? তুই সুদের টাকা পাবি, সুদের টাকা নিবি। তুই কথা বলে গড় হাতে বাইরে দিলে তোর বাইরে দিব।
দেখ দেখ কি কথা করতেছে। তুই টাকা নিছিস টাকা দিবি, কুদিস কে?
তোর মতো সুদখোর লোক আর বাংলাদেশে আছে? আসি বউ নিয়ে আসতে আবার আমার গড় দিকতে আসিস, তোর একবার ফাটা লাগবো।
দেখ তো আমি ওর কাছে টাকা পাই, আবার আমার উপর করতেছে। তুই কেমন মারবি স্যার?
লে তোর একটা মাইরি দিলাম।
এই রে আল্লাহ রে, কি খুশিটা মারছে রে। তুই পাশে ছিলি, তুই টিয়া নাকি?
আপনি তো মানা করছেন হুকুম ছাড়া কারো মারবেন।
তোর চাকরি নট. আমার ঘুষি মারে আর তুই খাড়া খাড়া দেখিস। তোর চাকরি আজকে বাতিল।
মারলেও দোষ না মারলেও দোষ। এরা একজনে মারলাম আপনি মানা করলেন, আর এবার মারি নাই দিয়ে আপনি আবার আমি গাল পেয়েছেন।
আসলটা দিয়ে ফেলায়, আমি আর সুদের ব্যবসা করবো না।
বাড়ি ঘর বেশি সুদের ব্যবসা করেন, নেন কি খুশিটা খাইলেন, নেন বসে কেবেন আগে।
আজকে সুদখোর করে শিক্ষা দিয়ে দিছি।